একবারে সোজা সোজা দান লাগবো।
ওই মেয়ে রে,
ওই শালার কথা
আরে মুরব্বি আপনি,
ব্যাক কল টেকল নাকি মা তোরা গলাতে দেখি রে
আরে হোর বাড়ি যাই বুঝো, হোর বাড়ি যাইতাছি, মুড়ি মুড়ি সানা চলে যাই।
হোর বাড়ি যেতে আছে বা এটি কিতা মুড়ি সানা চললে মানুষ হোর বাড়ি যা।
আচ্ছা ওমে চাচা, এই আমার হোর বাড়িটা কোন?
আচ্ছা এমন ব্যাক কল দেশ তা হে শালা মনে হয় আসলে ব্যাক কল। শালা যদি ব্যাক কল না হইতো হের হোর বাড়ি হ্যাঁ কইতার না, হের হোর বাড়ি কোনো আমারে জিগা।
ওমা দেখো হোর বাড়িটা কই আমার দেখা দেন।
এই তোর হোর বাড়ি লাঠি দে, এই যে নাক বরাবর বুঝছস, এমএ সিধা যাইতে থাকবে, বেহা তারা যাইবে আর মে দুপুর দুপুর হওয়ার বে দুঃখ আইবে বুঝছস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমএ যাইতে যাইতে থাকবে যাইতে থাকবে গিয়া থাকবে তোর হোর বাড়ি একবারে সিধা, কোনো বেহাতারা নাই।
একবার সিধা। আচ্ছা বেটাটা কত ভালো। ইয়ার আগে একবার একটা লোকের দিকে আইলাম, পরে বেহা তারা রাস্তা দেখা দিছে, পরে আমি আড়াই আছি, পরে উল্টা আমার হীরা আমার লাগছে, মিষ্টি মাছটা লয়ে গেছিলাম, পরে মিষ্টি মাছটা ব্যাগটা নষ্ট হয়েছে।
রে কিতা কর।
বেটার কথা না কো আপনার মেলা উপকার করছেন বুঝছেন।
আচ্ছা উপকার করে তাহলে যেন লাড়ি ঢেলো, এই লাড়ি ঢেলো এক করে নাক বরাবর যাইবে বুঝছস, হ্যাঁ একবারে সিধা, হ্যাঁ মাইপে মাইপে।
আচ্ছা একবার সিধা মাইপে মাইপে যাইতাম। আচ্ছা ঠিক আছে, আপনার জান মেলা উপকার। আর মুড়ির দিকে তাহারে সেই লেগে আপনার সাথে ডুস লাগে গেছে, দেখছি না মনে কষ্ট নেই না স্যার।
মাথা নষ্ট হয়ে আমি কি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা দাদা।
বেহা তো দাম দিত না, না বেহা দাম দিত না, একবারে সোজা সোজা দাম লাগবো, একবারে সোজা সোজা দাম লাগবো।
ওই মেয়ে রে, আমার মাই আছে। এই এই মেয়ে, আপনি এই মেয়ের কি হট টট নাই? আমার উড়ে যেতে যাইতে শুন। হ্যাঁ
বাল ফোড়া কি কমে হরণ যাবে, আমি আমার রাস্তায় দিয়েছি মাইপে মাইপে যাইতেছি।
ওই মেয়ে, এই মেয়ে, আপনি এই মেয়ে তো যাইবেন মেয়ে, আমার শরীরটা দেখে যা।
হেই হেমে যাইতাম করে আমার রাস্তা ইন্দে একবারে সোজা যাইতাছি, বেহা গেলে আমি হোর বাড়ি যাইতারাম।
আচ্ছা যা যা, কোন কোন পাগল টাগল আয় এটা।
তুই আপু তো আজকাল মুর মুরবি মারে না, হ্যাঁ
এই মেয়ে মেয়ে দেখ দেখ, পাগল টাগল কোন আয় রে।
সোজা যাইতাম, বেহা দাম দিত না বলেও তাই আমি আবার আড়াই, এর আগে একবার আড়াই আসছিলাম, বেহা রাস্তা দেহা দিছি হালার হতে।
ও বেহুদার করে বেহুদা আমার কেটে দিতেছ করে।
হ্যাঁ
হেই এই মেই কেটে দিতেছেন করে বাইরে এনো এনো এই যে এই কি তুমি আমার সরিষা কাটটা ভাঙতেছেন করে?
হই তোর হই তোর কেটে যাইতাছি। আরে আমার সোজা রাস্তাটা আমরা গেলে গেছে।
এ সুদা রাস্তা মেই মে রাস্তা সাইডে নাম কেটে দিতেছেন করে?
আরে সোজা না, এটা মাপা পড়ছে।
মাফে হচ্ছে বন্ধে মেয়ে এটা কেটটা মিয়া সরিষা কেটটা ভাঙ্গে ভাঙ্গে দিতেছেন দেখছি অতম ই করে।
আরে আপনি আপনার রাস্তার মধ্যে আপনার সরিষা,
আপনি কি আপনি কি পাগল নাকি মিয়া?
রাস্তার মধ্যে আপনার সরিষা কেটে যাবেন করে।
হ্যাঁ মিয়া এই মিয়া ইন্দে এই যে আপনার রাস্তা হইছে এই দিয়ে মিয়া, এই যে এই যে আপনার রাস্তা মিয়া,
আপনি কোন রাস্তা দিছে হালা ফোন আবার আবার সেই দিনের বাবু কোন দিকে তা দেখা আড়াইছি রাস্তা ফোন।
হ্যাঁ
লোকটা কত ভালো, লোকটা কত ভালো, আমার রাস্তা দিছে।
আপনার রাস্তা হইছে এটা। তারপর সরিষা কেটে কেটে যান আপনি ইন্দে যায় তো কে কেটে তো বাইরে যাবেন, আপনি রাস্তাতে যাবেন মিয়া।
আরে মাপ দে মাপ দে যাইতাছি আমি, আপনি দিছেন রাস্তা লাগা আড়াইছি আমি।
মাপ দেব দে ওখানে ওখানে যদি ফোর বাড়িতে ছিল না মিয়া, কি দরবান মিয়া,
দেখছে হোর বাড়ি তখন কিবা যাই আম আড়াইছি রাস্তাটা, লোকটা কত ভালো রাস্তাটা দিয়ে দিয়ে সিধা গেলাম, আপনি দিছেন আমার আড়াইছি, আমার হোর বাড়ি কিবা যাই আমি।
ফোর বাড়ি কি বাজাবেন? হ্যাঁ আমার আমার সরিষা।